দুই হাজার পঁচিশ সালে একটি মধুর দিন ছিল সেটি, যখন আমরা বেরিয়ে পড়েছিলাম চট্টগ্রাম ফটিকছড়ি হেয়াকো এলাকায়। প্রকৃত অপার সৌন্দর্য ঘেরা এই স্থানটি যেন মনকে নতুন করে জাগিয়ে তোলে। বিশেষ করে হেয়াকো রাবার বাগান ও সেলফি রোড, এই দুই জায়গার কথা মনে পড়লে আজও চোখে ভেসে ওঠে সবুজ মোড়ানো শান্তির ছবিগুলো। হেয়াকো রাবার বাগান গভীর সবুজ রঙে ঘেরা বিশাল এলাকা জুড়ে রয়েছে সারি সারি রাবার গাছ। সকালে সূর্যের আলো গাছের পাতার ফাঁক দিয়ে ছায়া ফেলে যখন মাটিতে পড়ে, তখন চারপাশটা এক রূপকথার জগৎ বলে মনে হয়। পাখির ডাক, পাতায় মৃদু শব্দ আর মাটির সোঁদা গন্ধ, সব কিছু মিলে যেন প্রকৃতির এক জাদুময় পরিবেশ। সেলফি রোড, এই জায়গাটির সবচেয়ে জনপ্রিয় অংশ হলো সেলফি রোড। রাস্তার দুই পাশে রাবার গাছের সারি সারি সবুজ ছায়া একে করেছে অনন্য। অনেকে এই জায়গাটিতে স্মৃতির রাস্তা বলে ডাকেন, কারণ এখানে দাঁড়িয়ে তোলা প্রতিটি ছবি লুকিয়ে থাকে একটি একটি গল্প। এখানে সময় কাটানো মানে নিজেকে প্রকৃতির সঙ্গে একাত্ম করা। কাছাকাছি দর্শনীয় স্থান দাঁতমারা চা বাগান, শীতল ঝর্ণা ও পাহাড়ি ছড়া, স্থানীয় বাজার, ঐতিহ্যবাহী খাবার। চট্টগ্রামে এই অঞ্চলের প্রকৃত সৌন্দর্য শুধু চোখ নয়, মনকেও ছুঁয়ে যায়। যারা শহরের কোলাহল থেকে কিছুটা মুক্তি পেতে চান, তাদের জন্য ফটিকছড়ি হতে পারে এক আদর্শ গন্তব্য।
দর্শক, এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।